নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে chapila macher একটা রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই chapila macher recipe কিন্তু খেতে দারুণ লাগে। বেগুন আলু দিয়ে আমি আজকের এই মাছের রেসিপিটা করব। আপনারা চাইলে শুধু মাছ দিয়েও করতে পারেন বা শুধু আলু বা শুধু বেগুন দিয়েও রান্নাটা করতে পারেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই chapila macher recipe. এখানে দেখুন chapila mach আমি ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছটা ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এবার এই লবণ হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবে মিনিট পনেরো রেখে দেবো, তারপরে আমি মাছটা রান্না করব। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করব সেই জন্য সর্ষের তেলেই রান্নাটা করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিলাম। তেলে লবণ দিলে মাছ ভাজার সময় কিন্তু কড়াইয়ের গায়ে মাছটা লেগে যাবে না। এবার এই গরম তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। দেখুন সবকটা মাছ তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম আলু। একটা আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আলুটা এক মিনিট মতো একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুন। আলু আর বেগুন দুই কিন্তু আমি লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আলু আর বেগুন দেখুন নাড়াচাড়া করে বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই আলু আর বেগুন আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আলু বেগুন তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবার এই পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুন। আলু বেগুন দিয়েও মশলার সাথে এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নিচ্ছি, তাহলে আলু বেগুনটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। মশলার সাথে দেখুন আলু বেগুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দিচ্ছি না, যেহেতু রান্নাটা আমি খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য জলের পরিমাণটাও অল্পই দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে জল দেবেন। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার একটু ঢেকে দিচ্ছি ঝোলটা ফুটে ওঠার জন্য। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝোল ফুটে উঠেছে। ঢাকনাটা খুলে আবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি, তাহলে মাছের মধ্যেও ঝোলের স্বাদটা ঢুকে যাবে। আবারও ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। chapila mach আমার রান্না করা হয়ে গেছে। সবশেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বেগুন আলু দিয়ে chapila macher jhal। আমি এই মাছ রান্নায় কিন্তু চিনির ব্যবহার করিনি, যেহেতু এখানে টমেটো ব্যবহার করিনি সেই জন্য চিনি দিলাম না, তবে আপনাদের যদি ইচ্ছা হয় চিনিটা দিতে পারেন। খুব সহজ, খুব অল্প তেল মশলায় রান্নাটা হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের এই chapila macher recipe আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।